আসসালামু আলাইকুম আমার দোকানদার ভাইরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়াতে অনেক ভালো আছি। তো আমি ভাই আমি কিন্তু নাইটে বগুড়া থেকে ঢাকায় চলে আসছি শুধু আপনাদের একটি সুন্দর ভিডিও উপহার দেওয়ার জন্য, ঠিক আছে? তো আমি আজকে চলে আসছি। ছোট ভাই, বাইক না কেমন আছো?
আলহামদুলিল্লাহ মামা, আপনি কেমন আছেন?
ভালো আছো তুমি?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো কালেকশন তো আলহামদুলিল্লাহ অনেক দেখতেছি, তাই না? তো বাইক না, আমি তো সামনে তো পূজার কালেকশন কিনতে হবে জানো, আমার যারা পার্টি আছে, দোকানদার ভাইরা আছে, তারা বলছে যে সুজন ভাই পূজার মাল কি কালেকশন করব, আমাদের নতুন কিছু কালেকশন দেখান। তুমি সেই সুবাদে কিন্তু ঢাকা আসছি, তোমার কি কি কালেকশন আসছে আমাকে একটু দেখাও এবং সাথে সাথে রেট জানায় দিবা।
জি আমি নতুন
দেখি নতুন কোনটা আসছে বাইক না দেখাও তো। আচ্ছা দর্শক, এই জুতাটা আমার বাইক না আমাকে দেখাইলো, দেখেন একদম আধুনিক ভাই, সর্বোচ্চ আধুনিক। এবং আপনারা জানেন সামনে পূজার আছে এক মাস, এই পাথরের কালেকশনগুলো কিন্তু ভাই বেশি লাগবে, তাই তো?
জি
তো এখানে ডিজাইন আছে কয়টা বাইক না?
দুইটা ডিজাইন আছে মামা।
দুইটা ডিজাইন আছে। দেখেন এখানে দুইটা ডিজাইন, এখানে কিন্তু কালারও আছে, আমার বাইক না দেখাইতেছে কালারও আছে। এটা যদি আমার কোনো ভাই অনলাইনে পছন্দ করে, ইমোতে ফোন দেয় তোমার নাম্বারে, কত দিতে পারবা এই মালটার রেট কি?
এটা আপনার চারশো টাকা ধরতে পারবেন।
চারশো টাকা না? তো দর্শক দেখেন চারশো টাকা, অনেক গর্জিয়াস একটি জুতা, চারশো টাকা। এই মাল কিন্তু ভাই আগে ছিল চারশো পঁচিশ, চারশো বিশ ছিল, এখন কিন্তু ভাই অনেক রেট কম। কিন্তু আপনারা যদি দেরি করেন এই মাল কিন্তু সাড়ে চারশো উঠে যাবে, তাই তো ভাই না?
জি জি
দেখেন কত সুন্দর একটি কালেকশন। এর কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি দিবা?
জি মামা, তিন মাসের গ্যারান্টি।
তিন মাসের গ্যারান্টি। আচ্ছা দর্শক, আর একটা কথা বলে দেই, যারা খুচরা দেখবেন এই ভিডিওটা তারা আপনারা কখনো নক দিবেন না এই নাম্বারে, শুধু পাইকারি নিলেই নক দিবেন, ঠিক আছে না ভাই না?
জি
ঠিক আছে, এটা রাখো। এরপরে কোনটা দেখাবে ভাই না? এরপরে কোনটা দেখাবে? দর্শক আপনারা আমার সাথে থাকেন, ফুল ভিডিও দেখবেন, ভিডিও কাটবেন না। আমি কিন্তু সেই নাইটে ঢাকা চলে আসছি বগুড়া থেকে, আপনাদের শুধু ভিডিও পর। আর একটা কথা বলে দেই, আমি যে সব দোকানতে জুতা কিনি সেই দোকানে কিন্তু আমি ভিডিও তৈরি করি, ঠিক আছে? অন্য অন্য দোকানে আমি যাই না, কারণ এই যেসব দোকানে আমি ভিডিও বানাবো ভাই, এনারা আসলে একশো টাকা লাভেই এক ডজন মালে একশো টাকা লাভ করে, এর বেশি করে না। ক্যাশ টাকা জুতা কিনে ক্যাশ ক্যাশ বিক্রি। কি ভাই না খারাপ বললাম?
না মামা,
আচ্ছা, এখানে তুমি যে ডিজাইনটা দেখালে এখানে কালার কয়টা ভাই না?
এটা দুইটা কালার দুইটা ডিজাইন।
দুইটা কালার। এখানে কি আরেকটা ডিজাইন?
জি মামা, দুইটা ডিজাইন আছে।
তো দর্শক দেখেন এখানে আরো সুন্দর দুইটা ডিজাইন বাইক না দেখাইছে। এটা আসলে রেট কি বাইক না?
এটা মামা পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
জি,
এটা একটু বেশি হওয়ার কারণ কি ভাই না? এটা কি পিছনে কাজ করা সেই জন্য?
এটা আমাদের সেলের মাল। হ্যাঁ জি, এখানে পুরা পাথর আবারের মাল, সব গ্যারান্টি করা।
দর্শক দেখেন এটা রেট বেশি হলেও এটা বিয়ার কাস্টমারদের আপনারা দিয়ে দিলে আটশো নয়শো টাকা নিয়ে নিতে পারবেন, কি ঠিক আছে না কথা?
জি মামা, জি
এখানে ওই ডিজাইনটা একটু দেখি, এই ডিজাইনটা তো অনেক গর্জিয়াস মনে হচ্ছে, ওটা উঠায় রাখো ভাই না।
এইটা
এই দেখেন এই যে ডিজাইন কত সুন্দর আধুনিক ডিজাইন ভাই, এগুলা কিনলে দোকানে এক জোড়াও ইনশাল্লাহ থাকবে না। আচ্ছা ঠিক আছে, এরপরে কোনটা দেখায় ভাই? এটা রাখো। দর্শক আপনারা আমার সাথে থাকেন, মানে ফুল ভিডিও দেখবেন, কেউ কাটবেন না। এরপরে কোনটা দেখাবে ভাই না? আচ্ছা দেখেন এই ডিজাইনটা কিন্তু আমি অ্যাভেলেবল বিক্রি করি, কি ভাই না কথা খারাপ বললাম?
জি মামা,
অ্যাভেলেবল বিক্রি, আমি আসলে তিন চার ডজন করে আমি নিয়ে নেবো এই ডিজাইনটা ভাই, এত চলে। এই মালটার আসলে রেট কত নিচ্ছ ভাই না?
এটা মামা ছেচল্লিশশো টাকা রাখবো।
ছিচল্লিশশো টাকা ডর্জন, তাহলে কত করে জোড়া পড়ে?
জি, এটা আপনার ইয়া টাকা তিরাশি টাকা পড়ে, তিনশো তিরাশি টাকা।
মানে তিনশো তিরাশি। এটা কোনো গ্যারান্টি ওয়ারেন্টি দিবা?
জি, আপনি বিক্রি করে তিন মাস গ্যারান্টি দিতে পারবেন।
তিন মাসের ভিতরে খুলে গেলে তোমরা চেঞ্জ করে দিবে, আর যদি বক্স নেয় আর বিশ টাকা বাড়বে, তাই তো?
জি জি, বিশ টাকা করে পড়বে।
দর্শক এটা কিন্তু অনেকে উঁচা নিতে চায় না, পাতলা। আবার একটু উঁচাটাও দেখেন, আপনারা আমার সাথে থাকেন। এই যে বাইকনা উঁচাটা দেখাইলো, দেখেন কত সুন্দর একটি জুতা। এবং যারা কিছু খাটো মেয়ে আছে তারা কিন্তু এই জুতোগুলো পছন্দ করলে ভাই আপনারা আটশো নয়শো টাকা নিতে পারবেন। এটার রেট কি একই বাইক না না কম?
না মামা, এটা চারশো টাকা রাখবে।
চারশো টাকা, মানে একটু চারশো, ওটা একটু কম। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, এটা রাখো। এরপরে কোনটা দেখাইবা? আচ্ছা দর্শক আমার সাথে থাকেন, বাইক না একে একে সবগুলো জুতার ডিজাইন কিন্তু আপনাদের দেখাবে, রেট জানাবে, আপনারা ভিডিও কাটবেন না, ফুল ভিডিও দেখবেন। এটা কি নতুন আসছে?
জি, নতুন, সব নতুন কালেকশন।
এটা দেখেন দর্শক, এটা আমি এর আগে এসে দেখি নাই, অবশ্য নতুন আসছে। এটা কিন্তু একদম ওয়েটলেস একটি জুতা। হ্যাঁ, এটা ডিজাইন, দুইটা ডিজাইন দেখেন দর্শক, এই যে দুইটা ডিজাইন চলে আসছে।
এর ভিতরে দুইটা ডিজাইন আছে।
আসলে এই দোকানে লেডিস কালেকশন, জেন্টস কালেকশন সবই আছে, বাচ্চার থেকে শুরু করে। আপনার ফোন দিয়ে মাল কিনতে পারেন। এটা রেট কত নিচ্ছ আসলে ভাই না?
এটা মামা আপনার জন্য তিনশো পঞ্চাশ টাকা রাখবে।
তিনশো পঞ্চাশ। এত সুন্দর জুতা তিনশো পঞ্চাশ কিভাবে ভাই না? এটা কাজ তো অনেক করছে, তাই না? কাজ কি কম করছে? অনেক কাজ করছে এবং উঁচা, কিন্তু তিনশো পঞ্চাশ। দেখেন খেয়াল করবেন। আর যারা খুচরা নেবেন আপনারা নক দিবেন না, হ্যাঁ, শুধু পাইকারি নিলে নক দিবেন। আচ্ছা ভাই না, এরপরে কোনটা দেখাইবা? এরপরে দেখি এই যে বিয়ের কাস্টমার অনেকে জুতা খোঁজে, বিয়ের জুতাগুলা দেখাও, চটিগুলা দেখাও।
ঝুলমালের মাল।
এই চটিগুলা কি নতুন আসছে?
জি, সব নতুন কালেকশন।
দর্শক দেখেন এই চটিগুলা কিন্তু একদম আধুনিক। আসলে আমি এই চটি কখনো দেখি নাই, এই চটিগুলা কিন্তু আমি আইসা নতুন দেখতাছি। হ্যাঁ, এই জুতাগুলার আরো ডিজাইন আছে কি? এই যে চারটা কালার আছে না?
চারটা কালার আছে মামা, দুইটা ডিজাইন আছে।
আচ্ছা, এইটা তোমার কোনো গ্যারান্টি ওয়ারেন্টি দিবা?
সব গ্যারান্টি মামা, তিন মাসের গ্যারান্টি।
তিন মাস গ্যারান্টি। আচ্ছা, এটা কত নিচ্ছ ভাই কিনা?
এটা আপনার তেত্রিশশো টাকা রাখবে, দুইশো পঁচাত্তর টাকা ডজন।
তেত্রিশশো টাকা ডর্জন, দুইশো পঁচাত্তর টাকা। দর্শক দেখেন দুইশো পঁচাত্তর হলেও জুতাটা কিন্তু অনেক আধুনিক। এটা আপনারা চারশো সাড়ে চারশো টাকা খুচরা বিক্রি করতে পারবেন অনায়াসে।
ডিজাইন আছে।
আচ্ছা, এরপরে কোনটা দেখাইবা?
এরপরে আছে ডিজাইন আছে,
এই চটিরই ডিজাইন আছে আর একটা, তাই তো? দেখাও। এরপরে তুমি কোনটা দেখাবে রেডি করো, আমি এটা দর্শকদের দেখাই। দর্শক দেখেন কত সুন্দর একটি ইউনিক একটি ডিজাইন, মানে চটিগুলা নতুন করছে আর কি। আপনারা এই মুহূর্তে ফোন দিয়ে মাল কিনতে পারেন। এই একটা ডিজাইন গেল। এরপরে কোনটা দেখাইবা?
পরে এগুলো আছে সব নতুন
এটা কি নতুন আসছে? দর্শক দেখেন এই ডিজাইনটা কিন্তু নতুন আসছে, মানে এখানে আসলে কালেকশনের অভাব নাই। এটা তিনটা কালার না ভাই না?
কালার আছে, তিনটা কালার
এখানে তিনটা কালার দেখেন কত সুন্দর একটি ডিজাইন। হ্যাঁ, কত ডিজাইন, মানে আসলে সবগুলো ডিজাইন দেখাইতে গেলে দুই ঘন্টা লাগবে আমার ভিডিও শেষ করতে।
ডিজাইন আছে অনেকগুলো।
এই যে দেখাই আপনাদের সবগুলো ডিজাইন। আসলে এটা রেট কত নিচ্ছ ভাই না?
আপনার দুইশো পঞ্চাশ টাকা
দুইশো পঞ্চাশ মাত্র। এটা কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
জি, সব গ্যারান্টি।
এটা সম্রাট লেখা দেখতেছি, গ্যারান্টি, তার মানে গ্যারান্টি। আচ্ছা দেখেন কত সুন্দর একটি জুতা, দুইশো পঞ্চাশ টাকা। ওকে ঠিক আছে, এটা রাখো। এখন যদি আমি দর্শকদের মাঝখানতে মাঝখানতে তুমি রেটটা বলে দাও, ধরেন এই সাইডে গেল দুইশো পঞ্চাশ, আর এগুলা কত ভাই না?
এগুলো দুইশো টাকা আছে,
দুইশো আছে, দুইশো বিশ আছে, তাই তো? আচ্ছা, আর এই চটিগুলা কত টাকা নিচ্ছ? এই চটিগুলা একটা যদি আমার দর্শকদের দেখাও। দর্শক আসলে সব নামান আসলে সম্ভব না, আপনারা আমার সাথে থাকেন, মাঝে মাঝে রেট আমি বলে দিচ্ছি। এটা তুমি কত রেট নিচ্ছ?
এগুলো দুইশো টাকা
দুইশো টাকা জোড়া, চব্বিশশো টাকা ডর্জন। এখানে ডিজাইন কিন্তু অনেক আছে, আপনাদের দেখাই। এই যে সবগুলা ডিজাইনই দুইশো টাকা জোড়া, তাই তো?
জি,
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এটা রাখো। এখন যদি আমি পিছন থেকে কিছু মাল তুমি জেন্টস কালেকশন দেখাও, আর আমি আজকে যে শুটা নিলাম এটা আপনাদের আমি দেখাই দেই। এই যে এই শুটা একটু ধরো ব্যাগ না, আমি নিচে থেকে ধরবো। এই দেখেন দর্শক, এই শুটা ভাই এমন কোনো দিন নাই তিন চার জোড়া করে না যায়, আমি নিজে প্রমাণ। এটা আমি আজকে মানে ক্রয় করেছি। এটা তুমি কত ডজন বিক্রি করবে অনলাইনে কোনো ভাই যদি পছন্দ করে?
এটা আপনার দুইশো টাকা বিক্রি।
দুইশো টাকা। দেখেন দুইশো টাকা মাত্র। এটা ভাই অনায়াসে সাড়ে তিনশো চারশো টাকা নেওয়া যায়, এবং জুতার কিন্তু ওনার গ্যারান্টি আছে। এবং পিছনে কিন্তু এড়াতে কিন্তু ওনারা ক্যারাস টাইপের একটা চামড়া দিচ্ছে, ঠিক আছে, সহজে নষ্ট হবে না, ঠিক আছে। আচ্ছা গেল। আর এই যে আমি চটি নিয়েছি, এই যেগুলো নিয়েছি, অনেকগুলো ডিজাইন নিয়েছি, চটি নিয়েছি, পাথরের জুতা নিয়েছি, অনেকগুলা ইয়া করছি। আর এখান থেকে পিছনে জুতাগুলো একটু দেখাও ধীরে ধীরে। এখন মাঝখান দিয়ে একটা একটা নামা, অত নামার দরকার নাই, বাস এই দুইটা লোফার দেখাও। আচ্ছা এটা কিন্তু চামড়া দিয়ে করা, তাই তো?
জি, চামড়া।
ভিতরে মানে ক্যারাস টাইপের চামড়া দিয়েছে এবং সেলাই করা আছে। এই লোফারটা যদি বক্স ছাড়া নেয় তাহলে আমার দর্শক কত নিতে পারবে?
তিনশো পঞ্চাশ টাকা নিতে হবে।
তিনশো পঞ্চাশ। দেখেন দর্শক, একদম চামড়ার জুতো এবং সেলাই করা তিনশো পঞ্চাশ টাকা, তাই তো? তো লোফার এখানে আসলে অনেক আছে, এরকমই রেট তিনশো পঞ্চাশ, তিনশো এরকম রেটের ভিতরে আছে। আর আচ্ছা এই চটিগুলা তুমি কত রেট নিচ্ছ? চটি একটা চটি যদি আমাদের দর্শকদের দেখাও, এই চটি কি পান্ডা চটি?
জি, পান্ডা।
পান্ডা, এগুলা রেট তুমি কত নিচ্ছ?
এগুলো দুইশো টাকা রাখতে পারবেন।
মাত্র দুইশো টাকা। দেখেন দর্শক দুইশো টাকা ভাই, অনায়াসে আপনারা সাড়ে তিনশো চারশো টাকা নিতে পারবেন, ঠিক আছে। আচ্ছা ওকে ঠিক আছে, এটা রাখো। এই চটিগুলো আপনি সবগুলো চটি এর রেট কি এরকমই ভাই না?
জি, সব এরকম।
দুইশো এরকম রেটই আছে, তাই তো? আচ্ছা একটা হাফ শু যদি দেখাও, হুজুরদের কালেকশন, অনেকে হাফ শু পছন্দ করে। এটা কি বলে? টার্সেল না? টার্সেল মানে জুতার বাসায় হাফ শু হলে ভালো হয়। হাফ শু, হাফ শু এটা রেট কত নিচ্ছ?
এগুলো তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ। এটা কি কালার আছে আরো?
জি, কালার আছে,
আচ্ছা দর্শক, এই এই এটা কালার দেখা দরকার নাই, এই ডিজাইনটা আমি দর্শকদের দেখাই। যারা হুজুর আছে কিংবা অনেকে পাঞ্জাবির সাথে পড়তে চায়, তারা এই জুতোগুলো ভাই অনেক পছন্দ করে, ঠিক আছে।
কালার আছে
এই জুতোগুলো আসলে কত রেট নিচ্ছ?
তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ। দেখেন দর্শক কত সুন্দর জুতা, তিনশো পঞ্চাশ। ভাই অনায়াসে আপনারা আট নয়শো টাকা নিতে পারবেন ভাই, মানে এই দোকানে কালেকশনের ইনশাল্লাহ অভাব নাই। এটা কি নিউ আসছে?
জি, নিউ।
দেখি একটা জুতা আমাদের দর্শকদের যদি দেখাও। দেখেন কত সুন্দর জুতা ভাই, মানে পরিষ্কার জুতা, এই দোকানের জুতাগুলো পরিষ্কার। এটা রেট কত নিচ্ছ?
এটা আপনার তিনশো বিশ টাকা রাখবে।
তিনশো বিশ টাকা মাত্র, এত কম এটা? দেখেন তিনশো পঞ্চাশ টাকা। ওকে ঠিক আছে, ধন্যবাদ, রাখো এটা। আচ্ছা এরপরে আমি কিছু রেট জানিয়ে দিব বাচ্চা কালেকশন। এখানে আমি দেখতেছি এই বাচ্চা কালেকশন, এটা রেট কি? একটা যদি তুমি রেটটা বলো, এক পিস দুইশো পঁচিশ।
এটা আপনার দুইশো পঁচিশ টাকা।
এটা কি গ্রুপ আসলে? ছয় থেকে নয়, পাঁচ দশ।
এটা পাঁচ দশ, পাঁচ থেকে দশ।
আচ্ছা এরকম রেটই মোটামুটি আছে, তাই তো? আচ্ছা দর্শক দেখেন এখানে আসলে কালেকশন অভাব নাই, কয়টা থেকে আমি কয়টা দেখাবো, আসলে ভিডিও যদি লং করে ফেলাই আপনারা তো দেখবেন না, ঠিক আছে। তো আপনারা কিছুটা আইডিয়া কিন্তু এই দোকানে নিতে পারছেন, আপনারা এই দোকানে চলে আসবেন। আচ্ছা ভাই না, আমার এই ভিডিও দেখে কোনো কাস্টমার যদি পছন্দ করে আসতে চায় তোমার দোকানে, কিভাবে আসবে সে বলো তো তোমার ঠিকানাটা?
সিদ্দিক বাজার নগর বিপণী বিতান, গুলিস্তান।
আচ্ছা, তোমার দোকানের নাম বলো।
প্রিমা সম্রাট।
প্রিমা সম্রাট, তাই?
প্রিমা সম্রাট একটা আছে, প্রিমা বাজার একটা আছে।
হ্যাঁ, তোমার এটা কি আমি যেটা ভিডিও নিলাম?
এটা প্রিমা বাজার।
প্রিমা বাজার, তাই তো?
জি
আচ্ছা, ঠিকানা তো ক্লিয়ার আছে, তাই না?
জি, ক্লিয়ার।
আচ্ছা ঠিক আছে দর্শক, আপনারা ঠিকানাটা শুনলেন, ভাগনা বলে দিল, আর ওর মামাও আছে। আপনারা কোনো সমস্যা নেই, আপনার ভিডিও কল, আপনারা স্ক্রিনে যে নাম্বার থাকবে আপনারা মাল কিনতে পারবেন। ঠিক আছে ভাগনা, আরো তো ইনশাল্লাহ কালেকশন আসবে। ঠিক আছে, সুস্থ থাকো, ভালো থাকো।